X-ray আমরা যদি বলি যে X-ray এটা সমাধান করতে গেলে যে সমীকরণগুলো প্রয়োজন হয় ওইগুলো আমরা একটা পেজের মধ্যে একটা লাইনের মধ্যে নিয়ে আসতে চাই, তাহলে কিভাবে নিয়ে আসবো? সবার প্রথমত আমরা X-ray চিত্রটা একটু বোঝার চেষ্টা করি। এটা হলো কি আমাদের X-ray চিত্র, যে এখানে একটা প্রান্ত আমাদের অ্যানোড এবং একটা প্রান্ত আমাদের ক্যাথোড, যেটা হলো যে একটা কোষের সাথে সংযুক্ত অবস্থায় আছে। এখন এই অ্যানোডের মধ্যে আমাদের ইলেকট্রন সংখ্যা বেশি, এই ইলেকট্রন গতিশীল হয়ে আমাদের কি করবে, ক্যাথোডের মেটালের মধ্যে আঘাত করবে এবং ওইখান থেকে আমাদের কি বের হয়ে যাবে, একটা আলো বের হয়ে যাবে, যে আলোটা মূলত আমাদের X-ray. এবার এখানে ইলেকট্রনটা বের হওয়ার জন্য আমরা কি করতেছি, এখানে একটা কোষ দিচ্ছি, যে কোষের বিভব কত ভি। এই বিভবের কারণে এখানে মূলত একটা শক্তি উৎপন্ন হয়, যে শক্তিটাকে গ্রহণ করে ইলেকট্রন গতিশীল হয় এবং গতিশক্তি দিয়ে যখন মেটালকে আঘাত করে এখান থেকে আলো বের হয়। তাহলে আমরা বলতে পারি যে এখানে কি কি সমীকরণ আছে। সবার প্রথম সমীকরণ বিভবের শক্তি ই is equal to কত আসবে, ইভি, এক নম্বর সমীকরণ। এই শক্তিটা কার গতিশক্তি হবে, এই শক্তিটা ইলেকট্রনের গতিশক্তি হবে। তাহলে ইলেকট্রনের গতিশক্তি কত, half m V square is equal to কত হবে, P square by two M. এগুলো মূলত গতিশক্তির সমীকরণ। এবং তৃতীয়ত আমরা বলতে পারি যত গতিশক্তিতে আঘাত করবে তত শক্তির কি বের হবে, এখান থেকে আলো বের হবে। আলোর শক্তি কত, এইচ নিউ অথবা কত, H C divided by lambda. এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এই তিনটাকে যদি আমরা একত্রে লিখি তাহলে সমীকরণটা আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি E is equal to E V is equal to half M V square is equal to P square by two M is equal to E K is equal to H nu is equal to H C divided by lambda. তাহলে এই যে সমীকরণটা আমরা পাইলাম, একটা লাইনের সমীকরণ, এটা দিয়ে এখন আমরা কি করতে পারবো, যে কোনো X-ray সমাধান করতে পারবো। কিভাবে? যেমন ধরো আমরা এখানে ল্যামডা এর মান জানি যে এত তরঙ্গ দৈর্ঘ্যের X-ray আমাদের দরকার, ওইখান থেকে আমাদের বের করতে হবে। তাহলে কত কোষের, কত মানের কোষ ব্যবহার করতে হবে, তাহলে কত গতিবেগের ইলেকট্রন এসে আঘাত করতে হবে, কত ভরবেগের ইলেকট্রন প্রয়োজন হবে, ইলেকট্রনের গতিশক্তি কত প্রয়োজন হবে, কত কম্পাঙ্ক কম্পাঙ্কের আলো বের হবে। এটা হলো যে আমরা ইজিলি একটা মান থেকে বাকিগুলো বের করতে পারবো। আর এই একটা সমীকরণ দিয়ে আমরা আমাদের X-ray যত ম্যাথ আছে সবগুলো করতে পারবো।